আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, জুমার দিনের মধ্যে গুরুত্বপূর্ণ পাঁচটি আমল আজকে আপনাদের সাথে শেয়ার করব, যে আমলগুলো অত্যন্ত দামি, অত্যন্ত ফজিলতপূর্ণ, অল্প সময়ের মাঝে এই আমলগুলো আপনি করতে পারবেন। প্রিয় দর্শক, সেই বিষয়টা সম্পূর্ণ আলোচনা করব। তাই সেই বিষয়গুলো শোনার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, পবিত্র জুমার দিন, জুমার দিন শুধু ফজিলত আর ফজিলত। সেই জুমার দিনের ফজিলতের মাঝে যে আমরা পাঁচটি কাজ করব, সেই পাঁচটি কাজের মধ্যে এক নম্বর হচ্ছে জুমার দিন আমরা বেশি বেশি করে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করব। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে আকসিরু আলাইয়া মিনাস সালাতি মি ইয়াউমিল জুমআতি ওয়া লাইলাতিল জুমআ, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা জুমার দিন এবং রাত্রে আমার প্রতি বেশি বেশি করে দরুদ পাঠ করো। ফা ইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া, যে তোমাদের দরুদগুলো আমার কাছে পৌঁছে দেওয়া হয়, সুতরাং তোমরা জুমার দিন বেশি বেশি করে আমার উপর আমাদের আমার উপর দরুদ পাঠ করো। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দশটি গুনাহ মাফ করে দিবে, তার উপর দশটি রহমত নাজিল করবে এবং তার উপর তার তার দশটি মর্যাদা উঁচু করে দিবে। এই জন্য বেশি বেশি করে আমরা দরুদ পাঠ করব। এখন কোন দরুদ পাঠ করব? আপনি যে কোনো দরুদ পারেন আপনি পাঠ করবেন। দরুদ ইব্রাহিম যদি মনে করেন পাঠ করবেন, আর যদি মনে করেন যদি দরুদ ইব্রাহিম বড়, এখন ছোট একটি দরুদ শরীফ পাঠ করেন। ছোট হোক বড় হোক, সকল দরুদের ফজিলত, সকল দরুদের পাওয়ার একই রকম। সুতরাং আপনি বড় দরুদ না পড়ে ছোট দরুদ পড়তে পারেন, তথা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা একটি দরুদ, দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এটা একটি দরুদ। অর্থাৎ ছোট দরুদ অনেকগুলো আছে যেগুলো কোরআন হাদিসের বর্ণিত, নিজের মন গড়া কোনো বানানো দরুদ পড়লে হবে না। প্রিয় দর্শক, আমরা যদি এরকমভাবে দরুদ পড়তে পারি তাহলে এই ফজিলত আমরা অর্জন করতে পারবো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জুমার দিন বেশি বেশি দরুদ করতে, আমরা বেশি বেশি করে প্রিয় নবীর উপরে দরুদ পড়ব। এরপরে দুই নাম্বার যে কাজটা করব সেটা হচ্ছে জুমার দিনের ফজরের জামা নামাজটা জামাতের সহিত আদায় করব। অবশ্যই অবশ্যই পাঁচ ওয়াক্তের নামাজ তো জামাতের সাথে আমরা সবসময় আদায় করবই, বিশেষ করে জুমার দিন যেন কোনোভাবেই ফজরের জামাতটা ছুটে না যায় সেদিকে আমরা লক্ষ্য করব। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন আফজালুস সালাত, যে সবচেয়ে উত্তম নামাজ হতো সলাতুল ফাজরি, ফজরের নামাজ, মাল জামাআতি, জামাতের সাথে, ইয়াউমাল জুমআ, অর্থাৎ জুমার দিন জামাতের সহিত ফজরের যেই নামাজটা আদায় করা হয় সেটাই সবচেয়ে উত্তম। এই জন্য আমরা জুমার দিন জামাতের সহিত ফজরের নামাজ আদায় করব। সংক্ষিপ্তভাবে বিষয়গুলো বলতেছি। এক নম্বর বলছি যে জুমার দিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি করে দুরূদ পাঠ করা। দুই নম্বর হচ্ছে ফজরের নামাজটা জামাতের সহিত আদায় করা। তিন নম্বর সূরা কাহাফ পাঠ করা। সূরা কাহাফ যারা পারেন আপনারা পাঠ করবেন, আর যদি না পারেন যারা পারে তাদের কাছ থেকে শুনে নেবেন। তাহলে ফজিলত কি? যে ব্যক্তি সূরা কাহাফ পাঠ করবে ওই সূরা কাহাফ হাসরের ময়দানের মধ্যে ওই ব্যক্তির জন্য এটা নূর হবে, যে হাসরের ময়দানটা একেবারে কঠিন অন্ধকার হয়ে যাবে, যে শরীরের পশম সহ দেখা যাবে, কোনো কিছুই দেখা যাবে না, ওই অবস্থার মধ্যে যারা সূরা কাহাফের উপর আমল করবে ওই হাসরের ময়দানের মধ্যে সূরা কাহাফ তাদের মধ্যে আলো হবে, তাদের জন্য যে লাইট আছে লাইটের মতো আলোকিত হবে এবং সেটাই তাকে যা পথ দেখিয়ে একেবারে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা সূরা কাহাফ পড়ব অথবা যারা পারে তাদের কাছ থেকে শুনবো। এরপরে সূরা কাহাফের প্রথম দশ আয়াত সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে যদি ওই সময় যদি দাজ্জাল প্রকাশ হয়, দাজ্জালের যদি আত্মপ্রকাশ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবে। দাজ্জালের ফিতনা অত্যন্ত কঠিন একটি ফিতনা, যে দাজ্জালের ফিতনা থেকে আমাদের ঈমান বাঁচানো অনেক কঠিন হয়ে যাবে। যদি কিন্তু আমরা যদি এই কাহাফের দশটি আয়াত পড়তে পারি সবসময়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবে ইনশাআল্লাহ। এরপর চার নম্বর হচ্ছে যে জুমার দিন খুব তাড়াতাড়ি দ্রুত ঘুম থেকে উঠে যাওয়া এবং গোসল করা, গোসল করে পবিত্র হয়ে নিজের উত্তম কাপড় পরিধান করে, নিজের যেই কাপড় আছে সেটার মধ্যে উত্তম কাপড় পরিধান করে সুগন্ধি ব্যবহার করে মসজিদের মধ্যে চলে যাওয়া। এবং মসজিদের মধ্যে চলে গেলে কি হবে, যে ব্যক্তি আগে যাইতে পারে তার ফজিলত সম্পর্কে হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। এরপরে যে ব্যক্তি যাবে তার কি ফজিলত সেটা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। যদি সর্বপ্রথম জুমার দিন আপনি মসজিদের মধ্যে প্রবেশ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে একটি উট কোরবানি করলে, সাদাকা করলে যেই সব, সেই সব আপনার আমল নামার মধ্যে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এরপরে ধারাবাহিকভাবে গরু, ছাগল এরকমভাবে এক একের পর এক একটা আসবে। তবে এই জন্য আমরা সর্বপ্রথম সবার আগে জুমার দিন মসজিদে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সারা সপ্তাহে কাজ কাম যেগুলো আছে সেগুলো করব, শুধু জুমার দিন আল্লাহর জন্য একটু সময় আমরা অবসর করে নিব ইনশাআল্লাহ। যদি আমরা এটা করতে পারি আমাদের লাভ হবে। এরপর পাঁচ নম্বর যেই কাজটা জুমার দিন আমরা করব, যে জুমার দিন এরকমভাবে সব কিছু করে মসজিদের মধ্যে গিয়ে একেবারে ইমাম ইমাম সাহেবের সামনাসামনি বসবো। কেন বসবো? ইমাম সাহেবের সামনাসামনি বসলে তার যেই কথাগুলো আছে মনোযোগ দিয়ে শুনবো, তার নসিহতগুলো মনোযোগ দিয়ে শুনবো। যদি আমরা শুনতে পারি এবং জুমার নামাজ আদায় করতে পারি, খুতবা চলাকালীন যদি আমরা কোনো কথা না বলি, জুমার নামাজ সঠিকভাবে আদায় করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি জুমার দিন মসজিদের মধ্যে গেল, অতঃপর ইমাম সাহেবের সামনে বসলো এবং জুমার নামাজ আদায় করলো, খুতবা চলাকালীন কোনো কথা বললো না, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির যত গুনাহ হয়েছে এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগাত মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য জুমার দিন আমরা এই পাঁচটি কাজ অবশ্যই অবশ্যই করব। কত ফজিলতপূর্ণ এবং কত লাভজনক বিষয় সেটা আপনারা সবাই শুনেছেন। প্রিয় দর্শক, অল্প সময় শুধু জুমার দিনটা আমরা আল্লাহর জন্য, আল্লাহর ইবাদতের জন্য অবসর করে নিব। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর যে আলোচনা করা হয়েছে সেগুলো নিজেরা আমল করবেন এবং অন্য ভাইরা যেন আমল করতে পারে তাদের কাছে পৌঁছে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।